আসসালামু আলাইকুম। নতুন একটা সাইট চলে আসছে, আজকে এই সাইটটা আসলো। এটার লিঙ্ক হচ্ছে কমেন্টে দেওয়া থাকবে কিংবা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। এখানে প্রথমে নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিয়ে নিবন্ধন করলে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে কিন্তু দেওয়া আছে যে জুলাইয়ের 20 তারিখে তারা আসছে। নিবন্ধন ফি হচ্ছে 280 টাকা। এখানে মানে নিবন্ধন করলে, অ্যাকাউন্ট খুললে আপনারা হচ্ছে 280 টাকা ফ্রিতে পেয়ে যাবেন। পাওয়ার পরে এখানে হচ্ছে মিনিমাম যে ডিপোজিট করতে পারবেন 680 টাকা, তারপরে আছে 1680 টাকা, 3680 টাকা, এরকম অনেকগুলো প্যাকেজ আছে এখানে, যেটা আপনাদের ভালো মনে হয় সেটা নিতে পারেন। এখান থেকে প্রবেশ করতে দিলে প্রতিদিনের সাইন ইন বোনাসটা এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে চাইলে অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন। অনেকে কিন্তু ডাউনলোড করে অ্যাপ নিয়ে কাজ করতে চান। এখানে ওপেন দিলে কিন্তু অ্যাপটা হচ্ছে ওপেন হয়ে যাবে। এরকম আসলে এখানে মোর ডিটেলসে যাবেন, ইনস্টল এনিওয়ে, এনিওয়ে দিলে তখন আপনাদের ফোনের পাসওয়ার্ড কিছু যেতে পারে, ওটা দিলে এই যে অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। হওয়ার পরে এখান থেকে ডিপোজিট কিভাবে করবেন, এই রিচার্জে যাবেন, যাওয়ার পরে যেই প্যাকেজটা কিনতে চাচ্ছেন ওই অ্যামাউন্টটাই দিবেন। যদি আপনি 1680 টাকার প্যাকেজ নিতে চান কিংবা 1680 যেটাই নেবেন ওইটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে কিন্তু যা অ্যামাউন্ট দেওয়া আছে ওই অ্যামাউন্টটাই রিচার্জ করতে হবে। এখান থেকে কম করলে কিন্তু অ্যাকাউন্টে টাকাটা যোগ হয় না, এটা কিন্তু ঝামেলা হতে পারে। তো যা দেওয়া আছে ওটাই দিয়ে দিবেন, দিয়ে এখানে এখনই রিচার্জ করে নিয়ে দিবেন। দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে বিকাশ কিংবা নগদ যেটা দিয়ে দিতে চান ওরকম দিবেন। দেওয়ার পর এখানে কিন্তু বলে দিছে এই উপরের এই জায়গাটা পড়বেন সবসময়। এখন আমার এই সময় ক্যাশ আউট বলতেছে, আপনাদের এখানে সেন্ড মানি বলতে পারে, এটা পড়ে নেবেন, পড়ে যা বলতেছে ওটা করবেন। এই বিকাশের নাম্বারটা নিয়ে ক্যাশ আউট করতে বলছে, ক্যাশ আউট করে এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিলে কিন্তু নিশ্চিত করলে অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে। টাকাটা অ্যাড হওয়ার পরে এখান থেকে এখনই বিনিয়োগ করলে কিন্তু প্যাকেজটা কেনা হয়ে যাবে। প্যাকেজটা দেখবেন কোত্থেকে, এই যে আইআই দিলে এখান থেকে প্যাকেজটা দেখা যাবে যে আপনি ওটা ক্রয় করছেন। এটা কিন্তু প্রত্যেক ঘন্টায় আয় দিবে। এখান থেকে গ্রহণে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টের টাকাটা অ্যাড হয়ে যাবে। এখন আপনি আপনার ফ্রেন্ডকে কিভাবে রেফার করবেন, শেয়ার করুনে ক্লিক করে এখান থেকে ভাগে দিলে কিন্তু আপনার ফ্রেন্ডকে শেয়ার করলে তার অ্যাকাউন্ট খুললে একটা বোনাস পাবেন আপনি। এখন উত্তোলন করার জন্য অবশ্যই আপনার ইনফরমেশন দিতে হবে। এখানে কিন্তু ইনফরমেশনটা একদম ঠিকভাবে দিতে হবে। আর হচ্ছে যদি আপনারা ভুল দেন, ভুল মানুষের কাছে টাকা চলে যাবে, আপনাদের কষ্টের টাকাটা। তো অবশ্যই ঠিকভাবে সব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। ইনফরমেশন দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, তারা কিন্তু বলে দিচ্ছে সর্বনিম্ন উত্তোলন হচ্ছে 280 টাকা। আপনি যদি এখানে যেই প্যাকেজটাই কিনেন, যেই প্যাকেজটাই কিনবেন, কেনার সাথে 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 কিন্তু অ্যাকাউন্ট খোলার 280 টাকার বোনাসটা আপনি উত্তোলন করে নিতে পারবেন। উত্তোলন ফি হচ্ছে 15%। এই টাইমটা কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন। সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে উত্তোলন করতে হবে। এই সময়ের মধ্যে যদি উত্তোলন না করেন তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো যেই সময়টা করবেন, ওই যেই সময়টা দেওয়া আছে এই সময়ের মধ্যে উত্তোলন করতে হবে। আর অবশ্যই একটা প্যাকেজ কিনতে হবে। প্যাকেজ না কিনলে কিন্তু আপনি যেই বোনাসটা পাবেন, যেমন অ্যাকাউন্ট খোলার পরে 280 টাকা পাচ্ছেন, ওই টাকাটা কিন্তু উত্তোলন করতে হবে না, পারবেন না। উত্তোলন করার জন্য অবশ্যই আপনাকে একটা প্যাকেজ কিনতে হবে। এখান থেকে যে কোনো একটা প্যাকেজ কেনার পরে আপনি কিন্তু প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে 280 টাকা যখন হবে আপনি উত্তোলন করে নিতে পারবেন। তো যেহেতু সাইটটা নতুন আসছে, চাইলে কাজ করতে পারেন। প্রথম থেকে কাজ করলে ভালো পরিমাণ একটা প্রফিট করতে পারবেন এবং প্রথম দিন থেকে কাজ শুরু করে দিবেন কিংবা দ্বিতীয় দিন থেকে করতে পারেন। বেশি লেটে কাজ করলে লস হওয়ার সম্ভাবনা থাকে। আর তাদের এখান থেকে তাদের যদি কোনো ঝামেলা হয়, এই যে এখানে দেখবেন একটা হোয়াটসঅ্যাপ আইকন টাইপের থাকে, যেখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করলে এই যে এখান থেকে সমাধান দিলে কিন্তু এখান থেকে আপনারা চাইলে তাদের সাথে হোয়াটসঅ্যাপে কোনো ঝামেলা হলেও হোয়াটসঅ্যাপে বলতে পারবেন। আর তাদের গ্রুপে কিন্তু মেসেজ অপশনটা অন থাকে। এখন একটা নির্দিষ্ট টাইমের মধ্যে কিন্তু সব গ্রুপই অফ করা হয়। এখন অফ করা আছে, এমনি যখন সাইটটা আসছিল তখন অন করাই ছিল। আপনারা চাইলে তাদের কোনো ঝামেলা হলে কিছু না বুঝতে পারলে তাদের ওইখানে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আপনারা চাইলে কাজ করতে পারেন।